নমস্কার বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করি ভালো আছো। আজকে হাজির হলাম কোয়ার্টাইল ডিভাইশন, সংক্ষেপে যাকে Q.D বলা হয়, বা চতুর্থাংশ চ্যুতি নিয়ে। তো তার আগে এখনও পর্যন্ত যারা যারা আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। দেখো, এখানে একটা যে সমাধান মানে প্রশ্ন দেওয়া আছে যে calculate calculate quartile deviation from the following data দিয়ে হচ্ছে এখানে স্কোর দেওয়া আছে দশ থেকে চোদ্দো, পনেরো থেকে উনিশ, কুড়ি থেকে চব্বিশ, এরকম পরপর একটা ছকের আকারে দেওয়া আছে এবং ফ্রিকোয়েন্সিগুলোও ছকের আকারে দেওয়া আছে। তো এই কোয়ার্টাইল ডিভাইশন বার বের করতে হলে আমাদেরকে কি করতে হবে না, তিনটে ছক করতে হবে, একটা দুটো তিনটে। এখানে আমি তিনটে ছক এঁকেছি। তো এই ছকের মধ্যে প্রথমে লিখতে হবে এই যে স্কোরগুলো দেওয়া আছে, এই যে দশ থেকে চোদ্দো, পনেরো থেকে উনিশ, কুড়ি থেকে চব্বিশ, এই স্কোরগুলোকে কী করব আমি এখানে লিখব। তারপরে যে ফ্রিকোয়েন্সিগুলো আছে সেই ফ্রিকোয়েন্সিগুলোকে আমি এখানে লিখব। তাহলে এখানটাতে লিখব কি স্কোর, আর এখানটায় লিখব কি ফ্রিকোয়েন্সি। তাহলে স্কোর আছে কত, দশ থেকে চোদ্দো, তারপর আছে কত পনেরো থেকে উনিশ, তারপর আছে চল্লিশ থেকে চুয়াল্লিশ। এরপর কি করব, যে ফ্রিকোয়েন্সিগুলো পরপর দেওয়া আছে সেই ফ্রিকোয়েন্সিগুলো এখানে পরপর লিখব। দেখো প্রথম ফ্রিকোয়েন্সি আছে দুই, তারপর আছে তিন, তারপর আছে পাঁচ, তারপর আছে সাত, তারপর আছে পাঁচ, তারপর আছে তিন এবং সবার শেষে আছে তিন। ঠিক আছে, এরপর যে কাজটা করতে হবে আমাদেরকে এখানে সিএমএফ বের করতে হবে। সিএমএফ, তো সিএমএফ বের করার নিয়ম কি, এই যে ফ্রিকোয়েন্সিগুলো আছে দেখো সবার প্রথমে আছে দুই, তো দুই বস করাবো। তারপর কি হবে, এই যে সংখ্যাগুলো আমি পাবো পরপর প্রত্যেকটার সাথে প্রত্যেকটা যোগ করে সিএমএফ বের করবো। তাহলে প্রথমে বস করাইছি কত, দুই, ঠিক আছে। তাহলে দুইয়ের সাথে তিন যোগ করলে কত হবে না পাঁচ হবে। তারপর আবার পাঁচের সাথে তিন যোগ করলে কত হবে, পাঁচের সাথে তিন বলছি, এখানে পাঁচ বেরোয়েছে, পাঁচের সাথে পাঁচ যোগ করলে কত হবে দশ হবে। দশের সাথে সাত যোগ করলে কত হবে সতেরো হবে। তারপর সতেরোর সাথে পাঁচ যোগ করলে কত হবে না বাইশ হবে। বাইশের সাথে তিন যোগ করলে কত হবে পঁচিশ, পঁচিশের সাথে তিন যোগ করলে হবে আটাশ।
এরপর আমাদেরকে এখানটায় কী করতে হবে, এখানটায় লিখতে হবে না সামেশন এফ বা এন সমান এই যে ফ্রিকোয়েন্সিগুলো আছে বা পরিসংখ্যাগুলো আছে এগুলোর যোগফল আমাদেরকে এখানে লিখতে হবে। তো তিন যুক্ত তিন যুক্ত পাঁচ যুক্ত সাত যুক্ত পাঁচ যুক্ত তিন যুক্ত দুই যোগ করে আমরা পেয়েছি কত, আটাশ। ঠিক আছে। এরপর কোয়ার্টাইল ডিভাইশন বা Q.D বের করার যে সূত্র আছে সেই সূত্রটি হলো, দেখো Q.D Q.D সংক্ষেপে লিখছি Q.D সমান, এই সূত্রটা আছে কি Q three minus Q one by two. ঠিক আছে, Q.D সমান Q three minus Q one by two. Q D বের করতে হলে আমাদেরকে আগে কিউ ওয়ান এবং কিউ থ্রি এর মান বের করতে হবে। তার আগে আমরা জেনে নেব যে কিউ ওয়ান সমান হচ্ছে পি, এটা হচ্ছে কিউ ওয়ান, কিউ ওয়ান সমান হচ্ছে P twenty five, Q two সমান পি ফিফটি আর কিউ থ্রি সমান পি সেভেন্টি ফাইভ। এগুলো আমাদের জেনে রাখা দরকার। ঠিক আছে। তো এরপর আমরা কি করব না কিউ ওয়ানের মান বের করব। তো কিউ ওয়ানের মান আমরা এখানে বের করব। কিউ ওয়ান বা পি টোয়েন্টি ফাইভ বের করার একটি সূত্র আছে, সেই সূত্রগুলি এখানে লেখার লিখবো আর কি। দেখো কিউ ওয়ান কিউ ওয়ান বা পি টোয়েন্টি ফাইভ সমান, এর সূত্রটা হচ্ছে L one plus L one plus N এর এন এর twenty five percent N এর টোয়েন্টি ফাইভ পারসেন্ট মাইনাস বড় হাতের এফ ওয়ান বাই ছোটো হাতের এফ ওয়ান ইন্টু I বা ইন্টারভেল বা ব্যবধান। ঠিক আছে। তাহলে কিউ ওয়ানের সূত্র পেলাম কি পি টোয়েন্টি কিউ ওয়ান বা পি টোয়েন্টি ফাইভের সূত্র যেটা আছে সেটা হলো কি এল ওয়ান প্লাস এন এর টোয়েন্টি ফাইভ পারসেন্ট মাইনাস বড় হাতের এফ ওয়ান বাই ছোটো হাতের এফ ওয়ান ইন্টু I. ঠিক আছে। তারপর সূত্রটাকে আমরা এখানে বসাবো। দেখো এল ওয়ান এল ওয়ান বের করতে হলে আমাদেরকে কী করতে হবে, এল ওয়ান বের করতে হলে দেখো আগে আমরা বের করব কি এন এর টোয়েন্টি ফাইভ পার্সেন্ট। দেখো এন এর টোয়েন্টি ফাইভ পার্সেন্ট আমি এই পাঁচটাতে লিখছি, এন এর এন এর টোয়েন্টি ফাইভ পার্সেন্ট। দেখো এন, এখানে এন মানে কত পেয়েছি, এন মানে পেয়েছি কত আটাশ, এন এর মান পেয়েছি আটাশ, তাহলে আটাশ গুণিত পঁচিশ বাই একশো, তাহলে এটাকে আমরা কাটাকাটি করবো, পঁচিশ চারে শো, চার সাতে আটাশ, তাহলে এখানটা কত পেলাম সাত, ঠিক আছে। দেখো L L one L one মানে এল ওয়ান মানে এই যে এই ছকটার দিকে তাকাও, এখানে আমরা মানে N N A twenty five পার্সেন্টের মান কত পেয়েছি সাত, এন এর পঁচিশ পার্সেন্টের মান পেয়েছি সাত। তাহলে এল ওয়ান বার করতে হলে মানে এই যে এই যে মানে এন এর পঁচিশ পার্সেন্ট যেটা পেয়েছি এই মানটা যে সিএমএফ এর মধ্যে থাকবে, ঠিক আছে, সেটাই হয়ে যাবে কি এল ওয়ান। দেখো এখানে পেয়েছি কত না সাত, তাহলে সাতটা এই ছকের মধ্যে কোন সিএফ সিএমএফ এর মধ্যে আছে, দেখো এখানে আছে পাঁচ এবং দশ, তো পাঁচ এবং দশের মাঝে আছে কত সাত। তো আমরা সবসময় যেটা বড় থাকবে, যেটা এই যে বড় সংখ্যাটা থাকবে সেখানটাতে আমরা সিএমএফ আছে বলে ধরে নেব, ঠিক আছে। এবং সাত আছে, সাত সিএমএফটা দশের মধ্যে আছে। তাহলে এল এল ওয়ান মানে কি, মানে সাত সিএমএফ যেটাতে আছে, এই যে সাত সিএমএফ যেটাতে আছে তার নিম্ন সীমা, দেখো বা লোয়ার লিমিট। দেখো সাত সিএমএফটা আছে এই দশের মধ্যে, তাহলে এটা লোয়ার লিমিট কত হবে উনিশ দশমিক পাঁচ। লোয়ার লিমিট মানে আমরা কত বলেছি, এই দুটো স্কোরের মধ্যে যেটা ছোটো থাকবে তার থেকে দশমিক পাঁচ বিয়োগ দিতে হবে, তাহলে এটা কত হবে উনিশ দশমিক পাঁচ। তাহলে এখানে এল ওয়ানের মান পেলাম কত উনিশ দশমিক পাঁচ, দিয়ে প্লাস দেখো এন এর টোয়েন্টি ফাইভ পার্সেন্ট, এন এর টোয়েন্টি ফাইভ পার্সেন্টের মান আমরা আগেই পেয়ে গেছি কত হবে, তাহলে সাত মাইনাস, দেখো এখানে আছে বড় হাতের এফ ওয়ান, বড় হাতের এফ ওয়ান মানে হচ্ছে দেখো সাত, এটা হচ্ছে সাত সিএমএফ, সাত সিএমএফ পেয়েছি এখানের মধ্যে, ঠিক আছে। তো এই যে এই যে সাত সিএমএফ যেটা পেয়েছি, এই যে সাত সিএমএফটা, তো সাত সিএমএফ আছে এখানের মধ্যে, তার আগের সিএমএফ, ঠিক আছে, তার আগের সিএমএফ কত না পাঁচ। তাহলে বড় হাতের বড় হাতের এফ ওয়ান মানে এই যে বড় হাতের এফ ওয়ান মানে এই যে সাত সিএমএফ যেটাতে আছে তার আগের সিএমএফ, ঠিক আছে, তার আগের সিএমএফ মানে কত হচ্ছে পাঁচ। আর ছোট হাতের এফ ওয়ান, ছোট হাতের এফ ওয়ান মানে ছোটো হাতের এফ ওয়ান মানে এই যে সাত, সাত সিএমএফ আছে এটাতে, তো সাত সিএমএফ যেটাতে আছে তার ফ্রিকোয়েন্সি, ঠিক আছে। ছোটো হাতের এফ ওয়ান মানে এই যে ফ্রিকোয়েন্সি মানে সাত সিএমএফ যেটাতে আছে, সাত সিএমএফ আছে এটাতে, তার ফ্রিকোয়েন্সি, ঠিক আছে। তার ফ্রিকোয়েন্সি আমি এখানে বসাইছি কত না পাঁচ আছে, পাঁচ বসাইছি, না পাঁচ বলছি সরি, এটা আমার বলা ভুল হচ্ছে, মানে তার ফ্রিকোয়েন্সি মানে পাঁচ, এটা তো সিএমএফটা, আগের সিএমএফটা, ঠিক আছে। দিয়ে গুণিত আই মানে ইন্টারভেল, ইন্টারভেল মানে ব্যবধান। এই যে স্কোরগুলো আছে এই স্কোরগুলো কত ব্যবধানে আছে, তো সেখানে সেটাকে এখানে লিখতে হবে। দেখো স্কোরগুলো আছে কত না দশ, এগারো, বারো, তেরো, চোদ্দো, পাঁচ ব্যবধান আছে, মানে দশের পর থেকে ধরা চলবে না, দশ সংখ্যাটা থেকেই ধরতে হবে, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দো, পাঁচ ব্যবধানে আছে। তাহলে এখানটায় আমরা আই সমান বা ইন্টারভেল সমান কত লিখতে পারি না পাঁচ, ঠিক আছে। তো এরপর আমরা ক্যালকুলেশন করে যেটা বেরোবো সেটাকে এখানে লিখবো। ক্যালকুলেটার তোমরা অবশ্যই ব্যবহার করবে। ওইখানটাতে আমরা পি টোয়েন্টি ফাইভের মান পেলাম বা কিউ ওয়ানের মান পেলাম কত, একুশ দশমিক পাঁচ, ঠিক আছে। তো কিউডির এই সূত্রের মধ্যে তাহলে কিউ ওয়ানের মান আমরা পেয়ে গেছি, এখানে কিউ ওয়ানের মান পেয়ে গেছি। এরপর আমাদেরকে বের করতে হবে কিউ থ্রির মান বের করতে হবে, কিউ থ্রি বা পি সেভেন্টি ফাইভের মান আমাদেরকে এখানে বের করতে হবে। তাহলে এখানটাতে আমরা লিখছি কি কিউ থ্রি বা পি সেভেন্টি ফাইভ এর মান আমরা বের করব। তাহলে কিউ থ্রি বা পি সেভেন্টি ফাইভের বের করার যে সূত্রটি আছে সেটি হলো এল থ্রি প্লাস, দেখো এখানটা লিখব কি এন এর আমরা বের করছি কত পি সেভেন্টি ফাইভের মান, তাহলে এন এর সেভেন্টি ফাইভ পারসেন্ট মাইনাস বড় হাতের এফ ওয়ান মাইনাস ছোট হাতের এফ ওয়ান ইন্টু I, ঠিক আছে। তো আগেরটার মতো একই নিয়মে, আগের মতো একই নিয়মে কী করব, এখানটাতে এন সেভেন্টি ফাইভের মান বের করব। দেখো এন সেভেন্টি ফাইভের মান বের করবো, এখানটা লিখতে পারি কত এন এর সেভেন্টি ফাইভ পারসেন্ট। এন এর মান আমরা আগেই পেয়েছি কত আটাশ, তো এখানটায় লিখবো কত আটাশ গুণিত পঁচাত্তর বাই একশো, ঠিক আছে। দেখো পঁচিশ তিনে পঁচাত্তর, পঁচিশ চারে শ, কাটাকাটি চার সাতে আটাশ, তাহলে এখানটা আমরা কত পাবো? সাত তিনে একুশ। দেখো দেখো এল থ্রি, এল থ্রির মান বের করতে হলে আমাদেরকে কী করতে হবে, এই যে একুশ, একুশ সিএমএফ, একুশ, এই যে একুশ, একুশ সিএমএফ এই যে ছকটার মধ্যে যেখানে থাকবে, যে ছকটার মধ্যে থাকবে তার লোয়ার লিমিট। দেখো সতেরো আর বাইশের মধ্যে আছে একুশ, তাহলে একুশ হচ্ছে যেটা বড় সংখ্যা আছে, দেখো বাইশ মানে সতেরো আর বাইশের মধ্যে একুশ আছে বলেছি, তাহলে বড় সংখ্যা যেটা থাকবে সেটাতে ধরে নেব কি একুশ আছে। তাহলে আমাদেরকে এখানে লিখতে হবে কি এল এল মানে এল থ্রি মানে মানে একুশ, একুশ সিএমএফ যেটাতে আছে তার লোয়ার লিমিট, তার লোয়ার লিমিট কত আছে এখানে দেখো এটা সোজাসুজি যে পরিসংখ্যা আছে তিরিশ, তো এটা লোয়ার লিমিট কত হবে উনত্রিশ দশমিক পাঁচ। তো এটা এখানটা আমরা লিখি কত না এল থ্রি সমান কত উনত্রিশ দশমিক পাঁচ প্লাস দেখো এন এস সেভেন্টি ফাইভ পার্সেন্টের মান আমরা পেয়ে গেছি কত একুশ, তাহলে একুশ মাইনাস বড় হাতের এফ ওয়ান, বড় হাতের এফ ওয়ান মানে হচ্ছে দেখো যে শ্রেণীতে একুশ আছে, যে শ্রেণীতে একুশ আছে, তাহলে একুশ আছে আমাদের কোথায় এখানে, তার আগের সিএমএফ, তার আগের সিএমএফ কত না সতেরো, ঠিক আছে, বাই বড় হাতের মানে বড় হাতের বলছি এটা ছোট হাতের এফ ওয়ান, ছোট হাতের এফ ওয়ান মানে বাই মানে একুশ সিএমএফ যেটাতে আছে, একুশ সিএমএফ যেটাতে আছে তার ফ্রিকোয়েন্সি, তার ফ্রিকোয়েন্সি কত, এই যে একুশ সিএমএফ যেটাতে আছে তার ফ্রিকোয়েন্সি মানে এটা। I, I মানে কত ইন্টারভেল, আগেই বলেছি যে দশ থেকে চোদ্দো, পনেরো থেকে উনিশ প্রত্যেকটা কত ব্যবধান আছে না পাঁচ ব্যবধান আছে, দশ থেকে চোদ্দো, দশ থেকে বলছি দশ এগারো বারো তেরো চোদ্দো প্রত্যেকটা পাঁচ ব্যবধান আছে, তাই আই মানে হচ্ছে ইন্টারভেল। এরপর আমরা এখানে কি করব, এগুলোকে যোগ বিয়োগ গুণ ভাগ করব। দেখো এখানে আমরা কিউ থ্রি বা পি সেভেন্টি ফাইভের মান পেলাম কত তেত্রিশ দশমিক পাঁচ। এরপর আমরা Q.D সূত্রটাকে, এই যে Q.D যে সূত্র আছে এই সূত্রটাকে এখানে বসাবো, ঠিক আছে। তাহলে এখানটা লিখতে পারি অতএব Q.D সমান কি Q three minus Q one by two. দেখো কিউ থ্রির মান, কিউ থ্রির মান আমরা পেয়েছি কত না তেত্রিশ দশমিক পাঁচ, তেত্রিশ দশমিক পাঁচ মাইনাস কিউ ওয়ানের মান পেয়েছি কত একুশ দশমিক পাঁচ, একুশ দশমিক পাঁচ ভাজিত দুই, ঠিক আছে, দিয়ে আমরা কত পাবো না বারো ভাজিত দুই সমান কত না ছয়, এটাই হয়ে যাবে উত্তর। ঠিক আছে, তো আজকের মতো এখানেই শেষ করছি, পরের এপিসোডে আবার দেখা হবে। ঠিক আছে।